আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে আনমিউট করে দেওয়া হয়েছে একদম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরু হচ্ছে তাদাব্বুরে কোরআনের পর্ব নম্বর 28, আয়াত নম্বর 23, সূরা লোকমানের থেকে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরা লোকমান আয়াত নম্বর 23। ওয়ামান কাফারা ফালা ইয়াহজুনকা কুফরুহু ওয়ামান কাফারা ফালা ইয়াহজুনকা কুফরুহু ইলাইনা মারজিউহুম ফানুনাব্বিউহুম বিমা আমিলু ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। তাদাব্বুরে কোরআনের তাদাব্বুর মানে গবেষণা, ফিকির করা, চিন্তা করা, ভাবনাকে কাজে লাগানো, জ্ঞানকে, মেধাকে, প্রজ্ঞাকে কাজে লাগানো। প্রত্যেকটি শব্দের মধ্যে আছে গবেষণা এবং আছে দিক নির্দেশনা এবং জীবনের প্রতিচ্ছবি আমরা প্রতিটি আয়াতের মধ্যে পাই বা পাবো ইনশাআল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অমান কাফারা, আর যারা কুফরি করে, আর যারা অবিশ্বাস করে, আর যারা দুনিয়ার জীবনে শরীয়তকে অমান্য করে। কোরআন কারীমের কোথাও কাফারা শব্দ আসলে আমরা মুসলিমরা অনেকে মনে করি যে এটা তো মনে হয় কাফেরদেরকে বলতেছে, আমি তো আর কাফের না। কোরআন এবং কিন্তু ভয়াবহতা হলো যে যত জায়গায় কুফরি শব্দ আসে এটাও একটা অর্থ বের হয় হাদিসগুলো দেখলে। কারণ কোন একটা প্রোগ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে উল্লেখ করে বলেছিলেন যে তোমরা কুফরি করো। অথচ নবীর সাহাবীরা তারা কিভাবে, তখন তারা বলেছিল যে আমরা কি আমাদের রবের সাথে কুফরি করি?
তখন নবীজি বললেন যে না, তোমরা রবের সাথে কুফরি করো না, তবে তোমরা অকৃতজ্ঞ হও। মানে কুফরি কথাটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী অকৃতজ্ঞ হওয়াটাকেও এক রকমের কুফর হিসেবে উল্লেখ করেছেন। তো নাউযুবিল্লাহি মিন যালিক, আমাদের মধ্যে প্রচুর অকৃতজ্ঞতা আছে, হ্যাঁ, প্রচুর অকৃতজ্ঞতা আছে। অকৃতজ্ঞতাটাকেও মনে করতে হবে যে এটাও এক ধরনের কুফরের সাথে যেহেতু হাদিসে উল্লেখ করা হয়েছে। এই কারণে কাফারা মানে কাফেরদের জন্য যেমন বিধান, আবার মুসলিমদের জন্য বিধান, যে আমরা যে সমস্ত জায়গাতে অকৃতজ্ঞ হই। তাহলে আয়াতটি যেন এরকমের যে হে নবী, পৃথিবীর মানুষ আমাকে, আপনাকে, কোরআনকে, হাদিসকে, অথবা দ্বীনকে, ধর্মকে, দ্বীনের প্র্যাকটিসকে, হ্যাঁ, অথবা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করাকে যে যা করে করুক, এই ক্ষেত্রে আপনার দুঃখিত হওয়ার কিছুই নেই। ফালা ইয়াহজুনকা কুফরুহু, তাদের এই ন্যারেটিভ, এই কারণে আপনি দুঃখিত হওয়ার কিছুই নেই। তার মানে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা প্রদান করা হয়েছে এবং তার নিজ নবীকেও যেন এই অকৃতজ্ঞ, এই কুফর, এই অবিশ্বাস ইত্যাদি থেকে যেন আলাদা করা হয়েছে। ওমান কাফারা, আর যারা অবিশ্বাসকারী অথবা কুফরকারী অথবা অমান্যকারী অথবা অকৃতজ্ঞ হতে পারে, ফালা ইয়াহজুনকা, হে নবী তাদের ব্যাপারে আপনি দুঃখিত হবেন না। ফালা ইয়াহজুনকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। আবার এটাও যেন যে যারা কৃতজ্ঞতা আদায়কারী তাদেরকেও যেন সান্ত্বনা দেওয়া হচ্ছে। ফালা ইয়াহজুনকা শুধু নবীকে উল্লেখ করলেও যেন গোটা পৃথিবীর মুমিন, গোটা পৃথিবীর মুমিনা, নর এবং নারী। তাহলে আমার কুফরের অর্থ বহু রকমের অর্থ হতে পারে। যেহেতু হাদিস থেকে অকৃতজ্ঞতাটাকেও কুফর হিসেবে উল্লেখ করা হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অধিকাংশ নারী তারা জাহান্নামে। যখন মহিলারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন জাহান্নামে অধিক, আমরা কেন অধিক জাহান্নামে আমাদের প্রবেশ বা অধিকাংশ নারী কেন জাহান্নামে যাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে তোমাদের কুফরির কারণে। তখন সেকেন্ড তারা প্রশ্ন করলো যে আমরা কি আমাদের রবের সাথে কুফরি করি? তখন নবীজি বলেন যে না, তোমরা রবের সাথে কুফর করো না, বরং তোমরা স্বামীর অকৃতজ্ঞ হও।
আল্লাহ মাফ করুক, মুখে মানুষ মানবীয় দুর্বলতা অনেক সময় হয়ে যায় যে 20 বছর 30 40 বছরের সংসার, কিন্তু স্বামীর কোনো সময়ের কোনো দিনের কোনো অ্যাক্টিভিটির কারণে দেখা গেল মুখ দিয়ে বলেই ফেললো যে তোমার এই ঘরে আমি আর শান্তিই পেলাম না, বা তোমার ঘরে আমি এটা পেলামই না, অথচ ওটা ভোগ করা হয়েছে। তো এর দ্বারা দেখা যায় যে পুরো লাইফের 30-40 বছর সংসার করতেছে, সুন্দরভাবেই করতেছে, কিন্তু হোক রাগের মাথায় হোক অথবা যে কোনোভাবেই পারপাসই হোক না কেন, এমন একটা কথা বললো যে সব অস্বীকার। তো কুফরুহু, তাদের এই অবিশ্বাস্য অমান্যতা, শরীয়তকে ডিঙ্গানো, শরীয়তকে জাম্পিং করা, শরীয়তকে এক সাইডে রেখে অন্য জায়গায়, তো তাদের ব্যাপারে যেন আল্লাহ তাআলা বলতেছেন ইলাইনা মারজিউহুম, একদিন তো আসবে আমার কাছে, ইলাইনা মারজিউহুম, আমার দিকে আসতে হবে, ফানুনাব্বিউহুম, আমি সেদিন জানিয়ে দেব, বিমা আমিলু, যা সে করেছিল। সুবহানাল্লাহ। আয়াতগুলোর প্রত্যেকটা শব্দে দেখেন, এখানে প্রথমে কি বলা হয়েছে, আমান কাফারা ফালা ইয়াহজুনকা কুফরু, তাদের অমান্যতা, তাদের অকৃতজ্ঞতা ইত্যাদি জন্য হে নবী আপনি দুঃখিত হবেন না, বরং তারা তাদের অপরাধের বিষয়গুলো ফানুনাব্বিহুম, অচিরেই আমি তাদের সমস্ত কার্যক্রম আমি জানিয়ে দেব। মানে একটা দিন আছে যেদিন প্রকাশিত হবে, ফানুনাব্বিহুম বিমা আমিলু, যে আমি সেদিন জানিয়ে দিব যা তুমি করেছিলে। এজন্য ওই গাড়ির ড্রাইভারের মতন, যে গাড়ির ড্রাইভার তার পরিবার পরিজন নিয়ে বের হয়েছে, পথিমধ্যে কেউ হাত উঠিয়েছে, গাড়ি থামিয়ে জিজ্ঞেস করছে কে তুমি? বলেছে আমি দুনিয়া, আমি ধন সম্পদ, আমাকে তোমার সাথে নিয়ে নাও, কাজে লাগবে। বললো ঠিকই তো আছে, দুনিয়ার ধন সম্পদ কে না চায়। উঠালো তাকে। সামনে আর এক ব্যক্তি হাত উঠিয়েছে, হ্যাঁ কি নাম তোমার? বললো যে আমি হলাম যশ ও সম্মান, খ্যাতি, প্রখ্যাত হওয়া, বিখ্যাত হওয়া ইত্যাদি, দুনিয়ার মান সম্মান, ইজ্জত, আবরু, তো কে দুনিয়ায় কে চায় না, আমাকে সাথে নাও, কাজে লাগবে। তাকেও নেওয়া হয়েছে। থার্ড আর এক ব্যক্তি হাত উঠিয়েছে, হ্যাঁ জীর্ণ শীর্ণ দেখতে দুর্বল, কি নাম তোমার? বললো আমি তো দিন, আমি দিন। হ্যাঁ, সাথে সাথে যেন সবার হৃদয় জাগ্রত হয়ে গেছে যে দিন নিলে তো সমস্যা আছে। নারী স্ত্রী বলতেছে আমাকে পর্দা করতে হবে, আমাকে কত নিয়ম কানুন মানতে হবে। ছেলে হ্যাঁ গান শুনতেছে যে যদি দিন নেও বাবা, তাহলে তো আমার গান শোনা বন্ধ হবে। বাবা ভাবতেছে যে ঠিকই তো, যদি দিন নেই তাহলে তো আমাকে দাঁড়িয়ে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হালাল হারামের ব্যাপার বিষয় আছে, যা খুশি তাই করা যাবে না, যেদিকে সেদিকে যা কিছু দেখা যাবে না।
কঠিন হয়ে যাবে। সবাই বলল যে তো কঠিন হয়ে যাবে আমাদের, চলতে থাকুক, কারণ দুনিয়া তো আছে, দুনিয়াকে তো নিয়েছি, যে সম্মান খ্যাতি নিয়েছি, তাহলে আর বাকি কি আছে, চালাও গাড়ি। সামনে যখন পুলিশ দাঁড় করিয়েছে গাড়ি, আসো ড্রাইভার তুমি চলে আসো, তোমার টাইম শেষ। তো সে বলতেছে যে আমার ছেলে মেয়ে আমার সবাইকে নিয়ে তো আমি যেতে চাই। বললো যে না, তোমাকেই যেতে হবে, তোমার একাই চলতে হবে। তাহলে এই যে উদাহরণটা দেওয়া হলো, এটা একটা কল্পনার গাড়ি যে আমরা বললাম, এটা মানেই হলো যে দুনিয়া। কল্পনা গাড়ি মানেই আমাদের দুনিয়ার হায়াত, আর পুলিশ মানেই হলো মালাকুল মউত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায় তিনটি জিনিস সাথী হয়, আহল ও ইয়াল, পরিবার পরিজন তার সাথে থাকে, এরপরে তার সম্পদও তার সাথে চলে, ফায়ার জিআন, দুটি জিনিস ফেরত আসে, আহলুহু আমালুহু ওয়ায়াবকা আমালুহু, তার আমলটাই বাকি থেকে যায়। তো সেই ব্যক্তি বলতেছে যে আমাকে আর একটু চান্স দাও, আমি তো পথে দিন তো ছিল, দিনকে নিয়ে আসিনি, তো দিনকে নিয়ে ড্রাইভ করে রিভার্স করে ওই দিনকে একটু নিয়ে আসি। ফেরেশতারা বলবে যে না, পুলিশ বলতেছে যে না, সময় আর হবে না। তাহলে এই উদাহরণের সাথে কোরআনের বহু আয়াতের সামঞ্জস্যতা করা যায়, যেখানে হ্যাঁ মৃত্যুর সময় কেউ কেউ বলতে চায় আমাকে আগে একটু সময় দেন, আমি একটু দিন নিয়ে আসি, দিন প্র্যাকটিস করে আসি। ফেরেশতারা কাউকে চান্স দিবে না। তাহলে কল্পনার গাড়ি আর এই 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 পুলিশ আর এই যেই জিনিস গ্রহণ করে মানুষ, দুনিয়া, সম্মান, ইজ্জত, কিন্তু দিন কেউ নিতে চায় না, অথচ ওটাই বাকি থাকবে আর সব থেকে যাবে। ফানুনাব্বিউহুম বিমা আমিলু, ফা মানে অতঃপর, অবশ্যই, নুনাব্বিউহুম অবশ্যই জানিয়ে দেওয়া হবে, হুম তোমাদেরকে, বিমা আমিলু দুনিয়ার জীবদ্দশায় যা কিছু করেছো। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা আলিম, সব জানেন। Past tense, future tense, present tense, তার কাছে সব হলো এক, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব তার সামনে, সব তিনি জানেন। বিদাতি সুদূর, হৃদয়ের গোপন কথাও তিনি জানেন। তো এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে এবং অবিশ্বাসীদেরকে, অবিশ্বাসীদের জন্য, অকৃতজ্ঞকারীদের জন্য দুঃখ হতাশ করে লাভ নেই। অকৃতজ্ঞ যে হবে, আল্লাহ তাআলা কোরআন কারীমে বহু আয়াতে বলেছেন, যারা অকৃতজ্ঞ সে যেন তার নিজেরই ধ্বংস ডেকে নিয়ে আসে। যে ব্যক্তি শুকরিয়া আদায় করে আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম। দেখুন ওখানে ওই শাকারতুমের পরিবর্তে কাফারতুম, শাকারতুমের পরিবর্তে আল্লাহ শব্দ এনেছেন কাফারতুম। হাদিস তো আছেই। তো কুফরি বলার দ্বারা এটা না, আমরা কেউ কুফরি করি না আল্লাহর সাথে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আমরা কি কুফরি করি না? কিন্তু কেউ কি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে আমি অকৃতজ্ঞ, আমি একেবারে সব কিছুর কৃতজ্ঞতা আদায় করি? শায়েখ সাদির মতন যে সারা বহুদিন জোগাড় করেছেন একজোড়া জুতা খরিদ করবেন, বাজারে যেদিন গিয়েছেন জুতা খরিদ করতে গিয়ে দেখেন যে এক লোকের পাও নেই। বললো যে আমার তো জুতা নেই আর এই লোকের তো পাও নেই, যা এতদিনের জমানো যেই জুতা কেনার টাকাই পাও বিহীন লোকটাকে দিয়ে আসি। তো এটা তো কৃতজ্ঞতা যে ওই লোকের তো পাওই নেই আর আমার তো জুতো নেই। তাহলে যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে সে তার নিজের জন্যই করবে। এই জন্য যারা ক্লাসে উপস্থিত আছেন, শুকরিয়াটাকে জীবনের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেন সর্ব অবস্থাতে। আর এরপরে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের যাবতীয় কার্যক্রমের গোমর ফাঁস করে দিবেন, সব খুলে দিবেন। কারণ তিনি অন্তরের কথাও জানেন, আপনার ভাবনাও জানেন, আপনার ধৈর্যও জানেন, আপনার ধীরতাও জানেন, আপনার যাবতীয় তিনি এ টু জেড সবই জানেন। ইলাইনা মারজিউহুম ফানুনাব্বিউহুম বিমা আমিলু। অপকর্মও জানেন, ভালো কর্মও জানেন, গোপন দোষও জানেন, এবং যাবতীয় যা কিছু বিজাতি সুদূর, হৃদয়ের চেয়েও গভীর, আপনার হৃদয় যতটা না জানে তার চেয়ে আরো গভীরভাবে জানেন, মনের গোপন সন্ধি কথাও তিনি জানেন। তো এই আয়াতের মধ্যে মুমিনদেরকে সান্ত্বনা, অবিশ্বাসীদের প্রতিশোধ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ গোটা মুমিনকে ফালা ইয়াহজুনকা ইনশাআল্লাহ, যারা কৃতজ্ঞতাকারী কারিনী হবে, যারা সদা সর্বদা আল্লাহ শুকরিয়া আদায় করবে, যাকে যে অবস্থায় রেখেছেন আল্লাহ দেখতে চান আসলে, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ আল্লাহ। এটা একটা বলা যেতে পারে আমাদের জীবনের একটা এইম, একটা গোল। সেটা কি? আল্লাহ নিজে বলেছেন, হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, সূরা আনকাবুতের আয়াত। তোমরা কি ভেবেছো, বলেছো শুধু ঈমান এনেছি বাস, সেটা বললেই কি আমি ছেড়ে দেবো, আমি পরীক্ষা করব না? পরীক্ষা দিতেই হবে সম্মানিত দ্বীনি বোনেরা, পরীক্ষা দিতেই হবে। পরীক্ষা কি? এই জীবনের পরীক্ষা। তার মানে যাকে যে অবস্থায় আল্লাহ রেখেছেন সে অবস্থাতে আলহামদুলিল্লাহ, সে অবস্থাতেই রবের শুকরিয়া। তাহলে আশা করা যায় যে দুনিয়া আপনি চিন্তিত হবেন না, এই যে ফালা ইয়াহজুনকা, চিন্তিত হয়েন না ইনশাআল্লাহ, দুনিয়াতেও চিন্তিত হবেন না, পরকালেও চিন্তিত হবেন না, কারণ আপনার মধ্যে আছে কৃতজ্ঞতার গুণ আছে। তো এই আয়াতের মধ্যে বলা যেতে পারে যে এই আয়াতের ব্যাখ্যা বা ইউনিফাইড মূল শিক্ষা হলো এটা যে এই আয়াতকে মূলত মুমিনদেরকে যেমন ধৈর্য এবং রবের উপরে ভরসা এবং তার উপরে তাওয়াক্কুল এবং কৃতজ্ঞতা জীবনে অবধারিত। বাচ্চাদেরকে কৃতজ্ঞতা শিখাতে হবে। সে হয়তো অন্য কারো উপমা নিয়ে আসবে যে অমুকের ঘর বড়, অমুকের গাড়ি বড়, অমুকের পোশাক আশাক, তাকে বলতে হবে যে তার চেয়েও দেখো অনেকে তোমার চেয়েও, তোমাকে আল্লাহ যে স্ট্যাটাসে রেখেছেন তার চেয়েও অনেকে দেখো আরো নিচুর পর্যায়ে আছে, তার দিকে তাকিয়ে কৃতজ্ঞতা স্বীকার করো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে উদ্দেশ্য করে আয়াতের মধ্যে যে বিষয়টি বলা হয়েছে এবং শেষ বিচারের দিন কিন্তু ফানুনাব্বিউকুম বিমা আমিলু, আল্লাহ সব জারি করে দিবেন। সুতরাং গোপনের গুনাহ গোপনই আল্লাহর কাছে ক্ষমা চান, প্রকাশ্যের গুনাহ প্রকাশ্যভাবেই উপস্থাপন করেন নিজেকে, নিজের দ্বারা শরীয়তের ভায়োলেশন যেগুলো হয়ে গেছে, যাদের সাথে যে আচরণগুলো হয়ে গেছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে নারীদের ছবি, টিকটকে বিভিন্ন জায়গাতে, প্রোফাইলে বিভিন্ন জায়গাতে, এগুলো সামাজিক ব্যাধি, এগুলো ডিলিট করে দিতে হবে। কারণ আপনি মরে যাবেন, আপনার অ্যাক্টিভিটি থেকে যাবে, আপনার কণ্ঠ, আপনার চেহারা, আপনার কোনো কিছু দ্বারা যাদের হৃদয়ে রোগ আছে, আল্লাহ মাফ করুক, তারা প্রভাবিত হয়ে থাকবে। আপনি কবরে, হ্যাঁ, কবরে আপনি শেষ হয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এগুলো আমাদের জীবনের কর্ম, আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, আমাদের টিকটক আইডি, আমাদের গুগল, আমাদের যা কিছু আছে সোশ্যাল মিডিয়া, এগুলো এক ধরনের আমাদের আমল নামা, আমাদের সন্তানদের এগুলো আমল নামা, তার অ্যাক্টিভিটি কোথায় কি আসার বিষয়। ফানুনাব্বিউকুম বিমা আমিলু, আল্লাহ বলেন যে আমি সব জানিয়ে দেব সেদিন, বিচারের দিনে আল্লাহ সব জানিয়ে দেবেন। তো আল্লাহ তাআলা অন্তর থেকে, অন্তরের কাছে, অন্তর থেকে সবকিছু জানেন, মানে অন্তরে আমাদের যেগুলো আছে সেগুলো সব তিনি জানেন, সেটা প্রকাশ করি অথবা না প্রকাশ করি, অথবা গোপন করি, অথবা সেটা দোষ, সেটা ভালো, সেটা মন্দ, সেটা নেকি, সেটা যা কিছু সব আল্লাহ তাআলা, আল্লাহর কাছে কোনো কিছু অজানা নয়। এমনকি আমাদের নিয়াত কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত কি আল্লাহ তাআলা এটা ভালো জানেন। সুতরাং অন্তরে থাকা নিয়াত, উদ্দেশ্য, বিবেচনা ইত্যাদি কোনো কিছুই গোপন থাকে না, সব রবের কাছে প্রকাশ্য। আর আল্লাহ তাআলা ওটাই ধর্তব্য করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। পৃথিবীর কোন নারী সুন্দরী, কোন নারী লম্বা, কোন নারী দেখতে সুন্দর, কোন নারী দেখতে কালো, কোন নারী বেটে, কোন নারী কে কেমন, ফিজিক্যাল চেহারা কার কেমন, কোন বংশের, কোন দেশের, কোন ন্যাশনালিটি, কোন পাসপোর্টধারী ইত্যাদি আল্লাহ তাআলার কাছে এগুলো ধর্তব্য নয়। সহিহ মুসলিমে নবীজি বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের গঠন, তোমাদের ধনদৌলত, তোমাদের চেহারা, তোমাদের সৌন্দর্য ইত্যাদি দেখেন না, বরং তিনি দেখেন হৃদয় এবং কর্মকে দেখেন। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তিনি দেখেন তোমাদের কর্মকে, তোমাদের হৃদয়ে কি আছে। হ্যাঁ, হৃদয় রিড হয়। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, এই হলো এই আয়াতের অর্থ। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি জানেন হ্যাঁ তোমার হৃদয়ে কি আছে। তাহলে কিয়ামতের দিন আমরা আমাদের ভালো কাজগুলো দেখতে পাবো, খারাপ কাজগুলো দেখতে পাবো। সুতরাং যদি সেখানে লজ্জিত, অপমানিত, অপদস্থ হতে না হয়, তাহলে তাওবা ইস্তেগফার বেশি করে করেন, বেশি করে কৃতজ্ঞতা আদায় করেন, জীবন সংশোধন হয়ে যাবে। নসিহত হলো যখন কেউ আমাদের প্রতি অবিশ্বাস দেখায়, হ্যাঁ, অথবা আমাদের দাওয়াতকে ফিরিয়ে দেয়, সেই ক্ষেত্রে চিন্তার কিছুই নেই। জীবনে হ্যাঁ, যারা অহংকারী তারা এই সমস্ত সমস্যাগুলো বারবার ফেস করবে। আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে যদি অহংকার থাকে সেটাও তিনি পরীক্ষা করবেন, নিয়ত ঠিক আছে কিনা, অন্তরে ঈমান কতটুকু আছে তিনি জানবেন আর তিনি সেইভাবে বিচার করবেন। সুতরাং কোথাও ফেক কিছু রাখা যাবে না, বিন্দুমাত্র ফেক রাখা যাবে না। ভুল হলেই, অন্যায় হলেই, কখনো ভুল হয়ে গেলে সাথে সাথে সংশোধন করে আসতে হবে। মানুষের কাছে ছোট হবেন, আল্লাহ আপনাকে বড় করবে। কাউকে সরি বলবেন, আল্লাহ আপনাকে বড় করবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কারো কাছে নম্র হয়, হয়তো আপনার তার সাথে হ্যাঁ হয়তোবা মন মালিন্যতা আছে, দূরত্ব আছে, তার কথাবার্তা অ্যাক্টিভিটি আপনার পছন্দ হয় না, কিন্তু তারপরও কখনো কোনো কিছু হয়ে গেলে আপনি নিজে আগে সরি বলেন, নিজে আগে সরি বলেন। তো এর দ্বারা কি হবে? আপনি আল্লাহর জন্য নম্রতা অবলম্বন করেছেন। এবার আল্লাহর দায়িত্ব হলো যে আপনাকে উপরে উঠানো। রফাআহুল্লাহ, এটাও সহিহ মুসলিমের হাদিস, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ। সুতরাং যদি জীবনে বড় হতে হয়, জীবনে বড় না হয় খাল্লি বাল্লি আমরা বললাম, যদি পরকালে বড় হতে হয়, পরকালে যদি বড় হতে হয়, পরকালে যদি সম্মানিত হতে হয়, তাহলে দুনিয়াতে ছোট হতে হবে। ছোট হওয়া মানেই হলো বিনয়, ছোট হওয়া মানে অনম্রতা, আর বড় নিজেকে হতে যাওয়া মানেই হলো তাকাব্বুর এবং অহংকার। সুতরাং কেউ যদি আপনাকে অবিশ্বাসও করে, তার জন্য দোয়া করেন, চাপা কষ্টগুলোকে মাফ করে দেন রবের সন্তুষ্টির জন্য। জীবনে প্রত্যেকটি জায়গাতে কৃতজ্ঞতা আল্লাহ তাআলা যাকে যেভাবে রেখেছেন, জীবনে কোনো আফসোস রাখা উচিত নয়। আমার তকদিরে হয়তো এমন সংসার ছিল, আমার তকদিরে এমন ছিল, আমার তকদিরে ইত্যাদি এই বিষয়গুলো ছিল, বাস আমি মেনে নিয়েছি। তার মানে আপনি রবের ফায়সালা মেনে নিয়েছেন। তাহলে রবের ফায়সালা যদি কেউ মেনে নেয়, রবেরও দায়িত্ব হয়ে যায় যে তার প্রতি সন্তুষ্ট হওয়া। আপনার প্রতি আল্লাহ তাআলা যতটুকু নিয়ামত সেগুলোকে এই মাধ্যমে পেয়ে আপনি সন্তুষ্ট, আল্লাহ আপনার কম আমলে সন্তুষ্ট। কারণ কৃতজ্ঞতা এটা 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 ছোট কোনো আমল নয়, এটা কোনো ছোট আমল নয়। এটার বিপরীত হলো শয়তান। শয়তান যদি মনে করতো যে আল্লাহ আমাকে তো বানিয়েছেন, সে আল্লাহ আমাকে নির্দেশ করেছেন সাজদা দিতে আদমকে, তো সমস্যা কি আমার? আমার রব যিনি বানিয়েছেন তার আদেশই তো পালন করে না, উল্টো যুক্ত তো তর্ক শুরু করেছে।
তো কেন অহংকারী? কেন করব আমি? কেন করব তার কাছে? কেন আমি কি তার থেকে কম নাকি? আমি তো তার আগে সৃষ্টি হয়েছি। কেন করব? আমি তো আগুন দিয়ে সৃষ্টি হয়েছি। কেন আমি কি কম বুঝি নাকি? কেন আমি কি ইবাদত বন্দেগী কম করেছি নাকি? আমার সম্মান কি কম নাকি? ফেরেশতাদের সাথে আমি ওঠা বসা করি। এভাবে করে কেন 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 কেন? হাজারটা কারণ ছিল, যৌক্তিক কারণ যেটা হতে পারে, কিন্তু সব যুক্তি তর্ক হেরে যায়। হ্যাঁ, যদি সে মনে করতো যে আমাকে এগুলো দিয়েছেন যিনি, সেই রবই তো নির্দেশ করেছেন, তো অবশ্যই কেন আমি সাজদা করব না? এই জন্য এই শয়তানি স্বভাব আমাদের প্রত্যেকের মধ্যে আছে। বিষয়টি এক কথায় বুঝিয়ে বলার চেষ্টা করলাম যে কৃতজ্ঞতা জীবনে যেন বাধ্যতামূলক থাকে। আর বর্জনীয়তা যা করতে হবে সেটি হলো প্রতিশোধ, বিদ্বেষ, গোপনভাবে ইত্যাদির এগুলোকে দূরে থাকতে হবে। কারণ এই আয়াতের মধ্যে বলা হয়েছে ফানুনাব্বিউকুম, কিন্তু সব কিন্তু জানিয়ে দেব। অতএব ধৈর্য থাকা, ভরসা থাকা এবং শেষ বিচারের বিশ্বাসগুলো হৃদয়ে জাগ্রত রাখা, যেগুলো উপস্থাপিত হবে, আমার কল্পনা উপস্থাপিত হবে, আমার থিঙ্কিং উপস্থাপিত হবে, আমার চাহনি উপস্থাপিত হবে। হ্যাঁ, তাহলে শুধু আমল কর্মই উপস্থাপিত হবে না, কার দিক কোন নজরে তাকিয়েছেন, কাকে কোন কোন নজরে দেখেছেন। এমনকি কোনো সন্তান যদি বাবা মা তার দুই সন্তান বা তিন সন্তান, এক এক সন্তানকে আলাদা আলাদা চোখে দেখে, ছেলেকে দেখে এক চোখে, মেয়েকে দেখে আর এক চোখে, উপস্থাপিত হবে কিয়ামতের দিন। জালেম জালেম হিসেবে সাব্যস্ত হবে, দুই চোখে দেখা যাবে না। হ্যাঁ, এটা তো বাংলায় এতে প্রসিদ্ধ কথা যে দুই চোখে না দেখা। তো বিষয়গুলো সাংসারিক জীবনে আমাদের একে অপরের সাথে যেই দূরত্ব সৃষ্টি হয়, এই আয়াত থেকে সংশোধনী আছে, এই আয়াত থেকে মেডিসিন আছে, এই আয়াত থেকে এই সংশোধনী নেওয়া যাবে। তাদাব্বুর যদি আপনি করেন এই আয়াতের উপরে, তাহলে আপনি আপনার জীবনে এই বৈষম্যতা আপনি করতে পারবেন। আপনি যে স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকেন না কেন, আপনি শাশুড়ি হন, আপনি শ্বশুর হন, আপনি ভাই হন, আপনার আশেপাশে আপনার রিলেটেড বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন চোখে দেখি। মেয়েকে দেখি এক চোখে, বউকে দেখি আর এক চোখে। হ্যাঁ, ইনসাফের ক্ষেত্রে সবাই সমান। কাফেরও যদি হয়ে থাকে তারপরও আপনার বাড়ির গরু ছাগলের প্রতি আপনার ইনসাফ থাকতে হবে। তাহলে আপনার ঘরের অন্যান্য ব্যক্তিদের ইনসাফ থাকতে হবে না? আপনার ঘরে কাজের লোকদের প্রতি আপনার ইনসাফ থাকতে হবে না? তো এই জন্য উপস্থাপিত হবে কিন্তু ফানুনাব্বিউকুম বিমা আমিলু ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। বিদাতিস সুদূর মানে হৃদয়ের গভীরে কি আছে সেটাও কিন্তু উপস্থাপিত হবে। আমরা রবের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আহজানা বিকুফরিন নাস, হে আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় চাই, অবিশ্বাস, অকৃতজ্ঞ ইত্যাদি থেকে পানাহ চাই, এবং আমরা যেন কিয়ামতের দিন যেন আমাদের এই সমস্ত কর্মকাণ্ডের কারণে যেন ফালা আহজানা, যেন দুঃখিত না হই।
এবং হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে সংশোধন করে দেন, আপনি আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি আমাদের এই প্রার্থনাকে কবুল করেন, আপনি আমাদের নিয়তকে খালেস করে দেন, আপনার উদ্দেশ্যেই যেন আমল করতে পারি এবং জীবনে যেন কৃতজ্ঞতা যেন ঠোঁটে লেগেই থাকে, ঠোঁটে যেন হৃদয়ে কৃতজ্ঞতা যেন লেগেই থাকে। আল্লাহ আমাদেরকে যাকে যেভাবে রেখেছেন যেন রবের শুকরিয়া আদায় করতে পারি। হাদা মিন্নি ওয়ালা ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।